চাঁদ দেখা গেছে, রমজান আসছে। এটি শুধু একটি মাস নয়, এটি আত্মশুদ্ধির সময়। উই রমজান হল কুরআন নাজিলের মাস। আল্লাহ বলেন, রমজান মাসেই নাজিল করা হয়েছে কুরআন, যা মানুষের জন্য পথনির্দেশ। সূরা বাকারা এক আট পাঁচ। এই মাসে আমাদের করণীয় কি? রোজা রাখা, কুরআন তেলাওয়াত করা, বেশি বেশি দোয়া করা, দানসদকা করা। রমজান শুধু না খেয়ে থাকার মাস নয়, এটি ধৈর্য, ত্যাগ এবং পরোপকারের শিক্ষা দেয়। এক গ্লাস পানি, এক খেজুর দিয়েও আমরা মানুষের পাশে দাঁড়াতে পারি। রমজানের শেষে আসে ঈদ, খুশির দিন, আনন্দের দিন। আল্লাহ বলেন, যারা ঈমান এনেছে তাদের জন্য রয়েছে ভালো জীবন। সূরা নাহল নয় সাত। তবে ঈদের আনন্দ কেবল নিজের জন্য নয়, সবার জন্য। উ ফিতরা প্রদান করুন, আত্মীয় স্বজনের সাথে দেখা করুন, দরিদ্রদের সাহায্য করুন। রমজান আমাদের শেখায় ধৈর্য, আর ঈদ শেখায় ভালোবাসা ও ভ্রাতৃত্ব। আসুন সবাই মিলে ঈদের আনন্দ ভাগ করে নেই। ঈদ মোবারক। লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। Thanks for watching my video.